Progress study YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল SLST সংস্কৃত পরীক্ষার্থীদের স্বাগত জানিয়ে আজ ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি ভিডিও তোমাদের কাছে উপস্থাপন করতে চলেছি। আজ আমি তোমাদের কাছে অশুদ্ধি সংশোধনের একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সংস্কৃত ব্যাকরণের যে অশুদ্ধি সংশোধন, বিগত আগে যখন এসএসসি পরীক্ষা হতো তখন দুটো ভাগে পরীক্ষা হতো, একটা পাস ক্যাটাগরি এবং অনার্স ক্যাটাগরি। তো সেই পাস ক্যাটাগরিতে 2002 সালে, 2004 সালে, 2005 সালে যে অশুদ্ধি সংশোধনগুলো তোমাদের করেছিল, এখন আমি সেইগুলোকেই তোমাদের কাছে করে দেখাবো। শুধুমাত্র দেখো, চারটি মাত্র অশুদ্ধি সংশোধন 2002 থেকে 2005 সালের মধ্যে পড়েছিল। এই চারটি অশুদ্ধি সংশোধনের মধ্যে কোথায় কি অশুদ্ধি আছে, কি ভুল আছে এবং কি কারণেই বা সেটি ভুল, আর তার সঠিক রূপটি বা কি হবে, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে করে দেখাবো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর এই ধরনের সম্পূর্ণ সমস্ত ভিডিও যদি তোমরা আগামী দিনে পেতে চাও, সমস্ত বিগত সালের প্রশ্নের সমাধান যদি তোমরা পেতে চাও, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। তার সাথে সাথে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, যাতে তোমাদের অন্যান্য সহপাঠীদেরও এই ভিডিওটি দেখে উপকার আসে। তাহলে চলো শুরু করছি, বেশি কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনাটি। দেখো, প্রথমে 2002 সালে যে এটি পড়েছিল, দুগ্ধং, দেখতে পাচ্ছি আমরা বোর্ডের দিকে একটু তাকাও তোমরা, দুগ্ধং পানং কৃত্বা শিশু বর্ধতে, এই যে বাক্যটা, দুগ্ধং পানং কৃত্বা শিশু বর্ধতে, এই বাক্যটা দিয়ে দেওয়া হয়েছিল। এর মধ্যে যে যে জায়গায় ভুল আছে সেই ভুলগুলো তোমাদেরকে খুঁজে বার করতে হবে এবং সেগুলোকে কারেকশন করতে হবে। তো তখন ছিল, তখন এগুলোকে কারেকশন করে লিখে দেখাতে হতো। এখন তো এমসিকিউ টাইপের কোশ্চেন, তো সেই জন্যই তোমাদের কীরকম কোশ্চেন হবে, তোমাদের এই রকম ধরনের চারটি বাক্য দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, একই রকমের। তার মধ্যে হয়তো এই বাক্যটাও দিয়ে দেওয়া হলো, আরও দু তিনটি বাক্য দিয়ে দেবে, সেই তিনটি বাক্যের মধ্যে একটা সঠিক দেওয়া হবে, ঠিক আছে, বাকিগুলো ভুল থাকবে। এই সেম বাক্য, একই বাক্য থাকবে, তার মধ্যেই ভুল ভ্রান্তি করে দেওয়া থাকবে, তিনটে ভুল দেওয়া থাকবে, একটা সঠিক করে দেওয়া থাকবে। তোমাকে সঠিক বাক্যটি নির্বাচন করতে হবে। কিংবা ঘুরিয়ে প্রশ্ন হবে যে তিনটি সঠিক দিয়ে দেবে, একটি ভুল দিয়ে দেবে, বলবে ভুল যেটি সেটাকে তোমরা নির্বাচন করো। এই ধরনের কোশ্চেন কিন্তু তোমাদের আসতে পারে এমসিকিউ টাইপের। এখন চলো তাহলে আজকের প্রথম যে অশুদ্ধি সংশোধন সেটি আমি তোমাদের কাছে সমাধান করে দেখাচ্ছি। লেখা আছে দেখো, দুগ্ধং পানং কৃত্বা শিশু বর্ধতে, বাক্যটা দেখতে পাচ্ছ। আমরা বাক্যটার একটা একটা করে ওয়ার্ডকে দেখে নিই। প্রথমে আছে দুগ্ধং পানং, এখানে কি কোনো ভুল আছে বলে মনে হচ্ছে? অবশ্যই আছে। দেখো কি ভুল আছে এখানে। আমরা কারক পড়েছি, কারকের যে ষষ্ঠী বিভক্তি, সেখানে আমরা একটা সূত্র পড়েছিলাম কর্তৃ কর্মণ কৃতি। সেই কর্তৃ কর্মণ কৃতি এই যে সূত্র, এই সূত্র অনুসারে কি হয় না ঘয় প্রত্যয়, তিন প্রত্যয়, অনট প্রত্যয়, হ্যাঁ, এই সমস্ত প্রত্যয় যোগে কি হয় না এইগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে কৃত প্রত্যয়। এই সমস্ত কৃত প্রত্যয়ের যোগে কর্তার স্থানে এবং কর্মের স্থানে ষষ্ঠী হয়। তাহলে কৃত যোগে কর্তাই এবং কর্মের ষষ্ঠী, এটা আমরা পড়েছি। তাহলে এখানে দেখো এই যে পানম পয়াকার দন্তনে অনুস্বার, অনুস্বার মানে কি পয়াকার দন্তন ময়া হসন্ত, অনুস্বারটা করা হয়েছে এখানে কটা আছে বলে, তো এখানে পয়াকার দন্তন ময়া হসন্ত, তাহলে পানম এটাকে আমরা কৃত প্রত্যয়, এটা কি আছে যে কৃত প্রত্যয়গুলো বললাম, তিন প্রত্যয়, ঘয় প্রত্যয়, অনট প্রত্যয় যেগুলো বললাম, তার মধ্যে দেখো পানমটাকে ভাঙলে হবে পা যুক্ত অনট, অ দন্তন্য টয়ে হসন্ত। তাহলে এই যে অনট প্রত্যয় যেহেতু এখানে রয়েছে সেই কারণে আমাকে এখানটা কি করতে হবে, দুগ্ধম, এটাকে আমাকে কি করতে হবে ষষ্ঠী বিভক্তি করতে হবে। কিন্তু এখানে আমরা আছে দ্বিতীয় বিভক্তি, দুগ্ধ অক্রান্ত, তার দ্বিতীয় এক বচন আছে দুগ্ধম, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি করে দেবো ষষ্ঠীতে নিয়ে গেলে কি হবে, অক্রান্ত যদি নর শব্দের মতো বা ফল শব্দের মতো যায়, দুগ্ধ হচ্ছে ক্লীবলিঙ্গ শব্দ, ফল শব্দের মতো যদি যায়, ফল শব্দের ষষ্ঠীর এক বচনে কি আছে ফলস্য, তাহলে এখানে হয়ে যাবে কি দুগ্ধস্য। তাহলে দুগ্ধম এটা কিন্তু ভুল ছিল, এখানে লিখতে হতো আমাকে দুগ্ধস্য, এটা হচ্ছে কারেক্ট, সঠিক রূপটা হচ্ছে দুগ্ধস্য। তাহলে এখানে একটা ভুল পেলাম, তাহলে ভুলটাকে কারেকশন করে লিখলাম দুগ্ধস্য। পানমটা যেমন আছে ঠিক আছে, এটাকে আমি লিখছি না, দুগ্ধস্য পানম। কৃত্তা করিয়া, এটাও ঠিক আছে, এটা তাজ প্রত্যয়, করিয়া খাইয়া যাইয়া থাকলে আমরা জানি তাজ প্রত্যয় রূপ হয়। তাহলে এখানে কৃত্তা এটাও ঠিক আছে, দুগ্ধ পান করে। এবারে শিশু বর্ধতে, দেখো শিশু বর্ধতে আছে, তাহলে শিশু, শিশু মানে বড় হয়ে উঠছে, তাহলে এখানে শিশু আমরা দেখতে পাচ্ছি নিশ্চয় এটা কর্তা, তাহলে কর্তা এটা কোন কারান্ত, শিশু হচ্ছে সাধু শব্দের মতো রূপ হবে, হর্ষকারান্ত শব্দ, হর্ষকারান্ত পুংলিঙ্গ শব্দ। তাহলে সাধু শব্দের আমরা দেখো প্রথম আর এক বচনে যদি দেখি কি লেখা আছে না দন্তস্বয়াকার ধয়াস বিসর্গ আছে, তাহলে এখানে দেখো বিসর্গটা দেওয়া নেই, তাহলে এখানে তোমার এটাকে কারেকশন করলে কি হয়ে যাবে তালবস্যই তালবস্যের হর্ষ বিসর্গ, ঠিক আছে। এবারে এখানে লেখা আছে দেখো বর্ধতে, বর্ধতে মানে বৃদ্ধি পায়, এই বাক্যটা দেখো কর্তৃবাচ্যে আছে। আর বৃদ্ধ যে ধাতু, বৃদ্ধ ধাতু, সেই ধাতুটা কিসে হয়, সেটা পরসময়পদিত হয়। এখানে এই বর্ধতে ধাতু কিন্তু এখানে ধাতুটা দেওয়া আছে কিসে, আত্মনেপদী, তে আতে অন্তেতে দেওয়া আছে। তাহলে এটাকে আমরা যদি প্রথম পুরুষ এক বচনের রূপ দিই, যেহেতু এটা প্রথম পুরুষ এক বচন কর্তা, তাহলে এখানে আমাকে লিখতে হবে বর্ধতি, বধয়ের তয়ে হস্যই। তাহলে সঠিক বাক্যটা কি হলো, দুগ্ধস্য পানং কৃত্তা শিশু বর্ধতি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পরের বাক্যে যাই, যেটা পড়েছে 2004 সালে পাস ক্যাটাগরিতে পড়েছিল। দেখো অশ্ব সবেগেন ধাবতি, ধাবতি, তোমরা দেখতে পাচ্ছ এখানে অশ্ব আছে, এখানে ধাবতি আছে, নিশ্চয়ই এটা ঠিক আছে। অশ্ব ছুটছে, তাহলে অশ্ব কর্তা যখন এটা প্রথম আর এক বচন নরশব্দের মতো অকারান্ত রূপ দেওয়া হয়েছে, পুংলিঙ্গে আছে এটা, নরশব্দের মতো যদি রূপ দিই, নরশব্দের প্রথম আর এক বচনে নরহ, যেমন অশ্ব শব্দেরও প্রথম আর এক বচনে অশ্বহ, তাই তো? তাহলে এখানে অশ্বহ এটা আছে, এটা বিসর্গ আছে।
এখন সবেগেন, এই জায়গাটা একটু ভুল আছে। কি ভুল আছে এখানে দেখো, এটা কি? এটা হচ্ছে ধাবতি, এটা হচ্ছে ধাপ ধাতু ক্রিয়া। আর এটা বলছে ধাবতি মানে ছুটছে, কেমন ছুটছে? দ্রুত বেগে ছুটছে। তাহলে যদি বলি মধুর গাইছে, মধুরং গায়তি, মধুর গাইছে, তাহলে মধুরটা কি ওখানে? বিশেষণ, ঠিক আছে। আমরা জানি, তোমরা দ্বিতীয় বিভক্তিতে পড়েছো যে ক্রিয়া বিশেষণে কি হয়? দ্বিতীয় বিভক্তি হয়, কিন্তু এখানে করা আছে তৃতীয়া বিভক্তি। সবেগেন তৃতীয়ার এক বচনে আছে, কিন্তু এটা আমাকে করতে হবে দ্বিতীয়া। তাহলে এখানে কি হয়ে যাবে? এটা হয়ে যাবে সবেগম, দন্ত স বয়েকার গয়ে অনুস্বার, সবেগম, তারপরে এগুলো যেমন আছে তেমন বসে যাবে। ধাবতি, ধাবতি কোনো ভুল নেই, এটা ঠিকই আছে, এখানে অশ্ব বসে যাবে, ঠিক আছে। তাহলে সঠিক বাক্যটার রূপটা কি হলো? অশ্ব সবেগম ধাবতি। দেখো তখন প্রশ্নের মান ছিল 2 2 করে, হ্যাঁ, এক একটা প্রশ্নের মান ছিল 2 2 করে, যেখানে এখানে যেহেতু দুটো তিনটে কারেকশনের ব্যাপার ছিল, এই জন্য এখানে একটাই বাক্য দিয়েছিল 2002 সালে। কিন্তু 2004-এতে দেখো, 2004-এতে শুধুমাত্র এখানে একটাই ভুল, এই যে এই দুটো বাক্য দিয়েছে, দুটো বাক্যের মধ্যে মাত্র একটা করে ভুল দিয়েছে। এই বাক্যের মধ্যে ভুল আছে কি? এই জায়গাটা শুধুমাত্র ভুল আছে, এই বাক্যেরও একটা মাত্র ভুল আছে। এই দুটোকে নিয়ে এক এক করে 2 ছিল, এটা এক, এটা এক, ঠিক আছে। দেখো দেবী রক্ষ মাম, তৃতীয় বাক্য, এটা ছিল 2004 সালে পাস ক্যাটাগরিতেই করেছিল, দুটোই করেছিল। তাহলে দেখো দেবী রক্ষ মাম, এখানে আমরা দেখতে পাচ্ছি কি বলতে চাইছে, হে দেবী আমাকে, মাম মানে আমাকে রক্ষা করো। এই যে আমাকে রক্ষা করো, এটা কি কালে আছে? দেখতে পাচ্ছি অনুজ্ঞাকাল, ঠিক আছে। আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ এইসব করা বোঝালে, অর্থাৎ অনুজ্ঞা করা বোঝালে আমরা জানি লোটের প্রয়োগ হয়, লোট। তাহলে এখানে দেখো রক্ষ আছে, হ্যাঁ, ধাতুটা কি? রক্ষতি রক্ষতা রক্ষন্তি, রক্ষ ধাতু, আদেশটা হচ্ছে রক্ষ, সেটাকে যদি আমরা তি দশন্তিতে ফেলি, রক্ষতি রক্ষতা রক্ষন্তি, রক্ষসি রক্ষথ রক্ষথ, রক্ষামি রক্ষাব রক্ষাম। এবার আমরা যাবো লোটে যাবো, ওটা যেটা বললাম ওটা লটের বর্তমানকালের বললাম, এবারে লোটে যাচ্ছে। দেখো লোটের রূপটা কি? রক্ষতু রক্ষতাম রক্ষন্তু, রক্ষ রক্ষতাম রক্ষত রক্ষানি রক্ষাব রক্ষাম। দেখো আমরা রক্ষ কোথায় পেলাম? মধ্যম পুরুষ এক বচনে পেলাম। তাহলে বলছে দেবী আমাকে রক্ষা করো, মানে আমাকে তুমি রক্ষা করো। রক্ষাটা কে করবে? তুমি। আমরা জানি তুমি তোমরা থাকলে মধ্যম পুরুষ হয়, ঠিক আছে। এখানে রক্ষটা কিন্তু মধ্যম পুরুষ এক বচনই আছে, তুমি, তুমি মানে এক বচন, তাহলে এটা ঠিক আছে। এবার আমাকে রক্ষা করো, এটা মাম, এটাও ঠিক আছে। অসমত শব্দে, হ্যাঁ, দ্বিতীয়ার এক বচন, অহম আবাম বয়ম মাম মা আবাম নৌ অসমান ন। দেখো দ্বিতীয়ার এক বচনে কি আছে? মাম, মানে আমাকে রক্ষা করো। তাহলে কি বা কাহাকে দিয়ে প্রশ্ন করলে আমরা জানি কর্মকারক হয়, এবং কর্মকারককে কি হয়? দ্বিতীয় বিভক্তি হয়। তাহলে এখানে মাম এটাও ঠিক আছে। ভুলটা কোথায় আছে? ভুলটা আছে এই জায়গায়। কি ভুলটা না দেখো এখানে বললাম দেবী, হে দেবী, এখানে দেবীকে সম্বোধন করা হয়েছে, সম্বোধন করে বলেছে। দেবী কোন কারণে দিয়েছে? দীর্ঘই আছে। দেবী শব্দ আমরা জানি দেবী দয়াকার বয়ে দীর্ঘই হয়, যে কোনো স্ত্রীলিঙ্গ বানান সবসময় দীর্ঘই কিংবা দীর্ঘ কিংবা আকারে হয়। যদি আমরা বলি নারী বানান দন্তনাকার রয়ে দীর্ঘই, রমণী বানান র ম মধ্যমে দীর্ঘই, সুন্দরী বানান দন্ত সহ দন্তনয় দয়ে রয়ে দীর্ঘই, বধূ বানান ব ধয়ে দীর্ঘ, ঠিক আছে? সেরকম অকার বা আকারে সবসময় স্ত্রীলিঙ্গ হয়, অকার আকার আর দীর্ঘ হয়ে হয়, ঠিক আছে? স্ত্রী বানান দন্ত সয়তয় রফলা দীর্ঘই, যে কোনো মহিলার নাম তোমরা দেখবে সব শেষে আকার আছে কিংবা দীর্ঘই আছে কিংবা দীর্ঘ আছে, ঠিক আছে? তোমরা একটু দেখে নেবে তোমাদের স্থানীয় যে সমস্ত হ্যাঁ মহিলা যাদের পরিচিত সবার নামগুলো কিভাবে আছে। যাই হোক, তাহলে এখানে দেবী, দেখো দেবী শব্দটা, দেবী হচ্ছে এটা দীর্ঘইকারান্ত শব্দ, আমরা জানি স্ত্রীলিঙ্গ শব্দ, ঠিক আছে? এবারে ওই দেবী যদি দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ হয়, আমরা দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ পড়েছি নদী, দন্তন দয়ে দীর্ঘই। তাহলে নদী শব্দের সম্বোধনে যাব আমরা, এটা যেটা সম্বোধন করা হয়েছে, নদী শব্দের সম্বোধনের এক বচনে বানানো আছে দন্তন দয়ে হর্ষই, তাহলে এখানে করা আছে কি দীর্ঘই, তার মানে এটা ভুল দেওয়া আছে, তাহলে এখানে কি লিখে দেবো দন্তন দয়ে হর্ষই। তোমাদের কিন্তু কারণ চাইতে পারে, কি কারণে ভুল হয়েছে সেই রকমও তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, সেই ধরনের ভিডিও আমি নিয়ে আসবো। ওই জন্যই বলছি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের সমস্ত এই যে বিগত সালের যতগুলো কোশ্চেন আছে সব কোশ্চেনের সমস্ত ধরনের যা কিছু ব্যাকরণ ট্যাকরণ যা কিছু পড়েছে সব আমি এরকম এক একটা ভিডিওতে আলোচনা করে দেবো, ঠিক আছে? তাহলে দেখো এখানে তাহলে আমরা কি পেলাম, নদী দন্তান্ন দয়া হর্ষই, রক্ষটা যেমন আছে তেমনই থাকবে, এখানে কোনো ভুল নেই, আর মামটা মামই থাকবে, ঠিক আছে? তাহলে সঠিক বাক্য কি হলো, নদী দন্তান্ন দয়া হর্ষই, এখানে একটা সম্বোধন চিহ্ন, রক্ষ মাম। এবার বলছে প্রতিদিন শিশু গ্রন্থ পাঠ কৃত্বা বিদ্যালয়ে গচ্ছতে। দেখো এই বাক্যের মধ্যে অনেকগুলি ভুল আছে, কি কি ভুল আছে দেখো, এই বাক্যটা পড়েছিল 2005 সালে 5 ক্যাটাগরিতে, ঠিক আছে, 2 নম্বর মান ছিল এই প্রশ্নটা। তাহলে দেখো প্রতিদিন শিশু গ্রন্থ পাঠ কৃত্বা বিদ্যালয়ে গচ্ছতে, এর মধ্যে কোথায় কোথায় ভুল আছে? প্রথমেই দেখো আছে প্রতিদিন, প্রতিদিন মানে কি, এটা একটা প্রতিদিন মানে একটা সময় বোঝাচ্ছে, কালবাচক, ঠিক আছে? তাহলে প্রতিদিন ধরেই যায় আর কি। তাহলে এখানে কালবাচক শব্দে আমরা জানি ব্যাপ্তি অর্থে কি হয়, দ্বিতীয় বিভক্তি হয়, ঠিক আছে? তাহলে এখানে এই জায়গায় আমরা কি করব, প্রতিদিন না করে প্রতিদিনম, এটা কালবাচক শব্দে ব্যাপ্তি অর্থে দ্বিতীয়া, প্রতিদিনম, যেহেতু এটা সময় বোঝাচ্ছে একটা। বর্ষং ব্যাকরণম অধীতে যদি বলি, বর্ষেণ ব্যাকরণম অধীতে, বর্ষং ব্যাকরণম অধীতে, এরকম আমরা পড়ি। তাহলে হ্যাঁ, তাহলে এখানে কি হলো প্রতিদিনম, এটা আমরা কি করলাম কালবাচক শব্দ ধরে এটাকে আমরা দ্বিতীয়া করলাম। এবারে দেখো শিশু আছে, এখানে কিন্তু ঠিকই আছে, শিশু সাধু শব্দের মতো প্রথম আর এক বচন, কারণ শিশুই কর্তা, কর্তাই প্রথম হয়, এটা ঠিক আছে। শিশু কি করে গ্রন্থ পাঠ করে, এখানে দেখো প্রশ্ন করো তোমরা কি করে, কি বা কাহাকে দিয়ে প্রশ্ন করলে আমরা জানি কর্মকারক হয়, কিন্তু এখানে দিয়েছে প্রথমা, বিসর্গ দিয়ে দিয়েছে, হ্যাঁ অকারান্ত ফল নরহ, নর শব্দের প্রথমা এক বচন কি নরহ, তাহলে কি আছে এখানে গ্রন্থ পাঠ প্রথমা করে দিয়েছে, কিন্তু তাহলে এটাকে যদি আমরা দ্বিতীয় নিয়ে যাই কি হবে গ্রন্থ পাঠং, গ্রন্থ পাঠং বয়ফলা দন্তনয়ে ঠয়ে পয়াকার ঠয়াকার পয়াকার ঠ অনুস্বার হয়ে গেল, ঠিক আছে, বিসর্গটা অনুস্বার হয়ে গেল। এবারে কৃতটা যেমন আছে ঠিকই আছে, গ্রন্থ পাঠ করিয়া বলেছি, তাহলে করিয়া খাইয়া যাইয়া আমরা জানি তাজ প্রত্যয়, এখানে তাজ প্রত্যয় করা আছে। বিদ্যালয়ে গচ্ছতে, এই জায়গায় দেখো কি ভুল আছে। প্রথমত এখানে গচ্ছতে এটা তো ভুলই আছে, হ্যাঁ, কারণ গচ্ছতি আমরা জানি এটা পরস্মৈপদী ধাতু, এটা আত্মনেপদী করা আছে। তাহলে এখানে প্রথম আমি লিখে দিলাম গচ্ছতি, গচ্ছতে না করে প্রথম পুরুষ এক বচন লটে দেওয়া আছে, এটা লট বর্তমানকালে, তাহলে লটের প্রথম পুরুষ এক বচনে গচ্ছতি এটা করে নিলাম। এবারে আছে দেখো বিদ্যালয়ে, এই যে বিদ্যালয়ে এটা কিন্তু সপ্তমী করা আছে, কোথায় যাচ্ছে বা কোথায় যায়, কোথায় যায় এই অর্থে কি বিদ্যালয়ে যায়। হ্যাঁ, আমরা দেখো আপাত দৃষ্টিতে দেখলে এটা বুঝতে পারছি, এটা মনে হচ্ছে যেন অধিকরণ কারক, কোথায়, কিন্তু আমাদের নিয়ম বলছে যে যদি গমনার্থক ধাতু থাকে, হ্যাঁ, আরোহণ করা, এই যে গাছে ওঠা, গাছে আরোহণ করা, নিচে থেকে উপরে সিঁড়ি দিয়ে ওঠা, এই সমস্ত ক্ষেত্রে কয়েকটি ধাতু আছে, সেই ধাতুগুলোর ক্ষেত্রে যেমন তার মধ্যে গম ধাতু একটা গমনার্থক ধাতু, গম ধাতু, এই গম ধাতুর প্রয়োগ থাকলে সেই ক্ষেত্রে গমনার্থে কি হয়ে যায়, অধিকরণ কারকের স্থানে কর্মে দ্বিতীয়া হয়, ঠিক আছে। আচ্ছা, এই বাক্যটাই ধরো একটা বাক্য আমি তোমাদেরকে বলছি, বললাম আমি বিদ্যালয়ে যাই, এটাকে ইংলিশে যদি করি কি লিখি আমরা, I go to school. To school বলছি, কেন ওখানে অ্যাট বা অন বা ইন কিছু প্রয়োগ করছি না? আমরা জানি প্রিপোজিশন স্থানকাল বা আধারের ক্ষেত্রে আমরা অ্যাট অন ইনের মধ্যে প্রয়োগ করি, কিন্তু তাহলে ওখানে তো বিদ্যালয়ে যাই একটা স্থানই বোঝাচ্ছে, তাহলে আমরা ওখানে কেন টু ব্যবহার করলাম? নিয়ম কিন্তু একই, তাতে ইংরাজি বলো, সংস্কৃতই বলো, বাংলাই বলো। তাহলে দেখো এখানে গচ্ছতে, তাহলে এখানে কি আমরা দেখতে পাচ্ছি আর টু, টু বা টুটা সবসময় কি হয়, কর্মকারকে প্রয়োগ হয় ইংরাজিতে। তাহলে এখানে কি এটা হচ্ছে টু দিয়ে যদি করি তাহলে এখানে সংস্কৃতের ক্ষেত্রে সেটাকেই আমরা কি করবো বলবো দ্বিতীয়া, ঠিক আছে। তাহলে কর্মকারক হয়ে যাবে দ্বিতীয়া হবে, যেহেতু এটা গমনার্থক ধাতু আছে, অধিকরণের স্থানে কর্মে দ্বিতীয়া, তাহলে এখানে হয়ে যাবে কি বিদ্যালয়, এটা বিদ্যালয়ং বয়সই দয়জফলাকার ল অন্তস্থয়ে অনুস্বার, ঠিক আছে। কেন অনুস্বার করলাম, পরে গোয়াটা ব্যঞ্জন বর্ণ আছে বলে। এই ধরনের ভুলও তোমাদের দেওয়া থাকতে পারে, কিন্তু ধরো এখানে বিদ্যালয়ম করে দিল, এটা বিদ্যালয়ে করেছি করা আছে, প্রশ্নে তোমাদের দেওয়া ছিল, এটা যদি বিদ্যালয়ম করা থাকতো সেটাও ভুল হতো, তখন তোমাকে কিন্তু এখানে বিদ্যালয়ম করে নিতে হতো, কারণ এখানে গোটা ব্যঞ্জন বর্ণ আছে। কারণ নিয়মই হচ্ছে আমাদের ব্যঞ্জন বর্ণের আগে সংস্কৃতে কি করতে হয়, ময়াসন্ত স্থানে অনুস্বার হয়ে যায়, ঠিক আছে। আশা করি তোমরা তোমাদের কাছে আজকের ভিডিওটি খুবই উপকারে লাগবে বলেই মনে করছি, বা তোমরাও সেটা ভিডিওটি দেখার পরে বুঝতেও পারছো, ঠিক আছে। এই ধরনের কিন্তু তোমাদের অশুদ্ধি সংশোধন পরীক্ষায় আসতেই পারে, আসতেই পারে মানে আসবেই, ঠিক আছে। তো এই যে আলোচনাটি, এর মধ্যে থেকে দেখো অনেক কিছু তোমরা ভুল ভ্রান্তির স্থান বা ক্ষেত্র তোমরা জানতে পারলে যে কোথায় কী ধরনের ভুল ভ্রান্তি দিতে পারে বা সেই ভুলটার কীভাবে কারেকশন করা যায় বা কি কারণে সেটা ভুল আছে, সেই অনেক কিছুই এই ভিডিওতে কিন্তু তোমাদের জানা গেল। সেই জন্যই বলছি, আবার বলছি, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে এবং পরবর্তী সমস্ত ভিডিও আমি নিয়ে আসব। এই যে সমস্ত সালে যেগুলো বিগত সালে পড়েছে, আগে যে পরীক্ষাগুলো হয়েছে 2000 সাল, 2001 সাল, 2 সাল, 3 সাল, 4 সাল, 5 সাল, তখন যে পরীক্ষাগুলো রেগুলারিটি রেখে নিয়মিত যে পরীক্ষাগুলো হতো, সেই প্রত্যেকটি পরীক্ষার প্রশ্ন কিন্তু আমি এক একটা ভিডিওতে নিয়ে আসবো। হ্যাঁ, শুধু ব্যাকরণ নয়, অন্যান্য যে সমস্ত অভিজ্ঞান শকুন্তলম, যদিও তোমাদের সিলেবাসে অভিজ্ঞান শকুন্তলমটা নির্দিষ্ট করে কিন্তু উল্লেখ করা নাই, তোমরা দেখবে, কিন্তু আমি বলি অভিজ্ঞান শকুন্তলমটা নির্দিষ্টভাবে কিন্তু উল্লেখ করা না থাকলেও যেহেতু সাহিত্য ইতিহাসের নাট্য সাহিত্যটা আছে, সেই কারণেই কিন্তু অভিজ্ঞান শকুন্তলম থেকে তোমাদের প্রশ্ন আসতেই পারে, ঠিক আছে? সেই জন্য অভিজ্ঞান শকুন্তলমটা সিলেবাসে অন্তর্ভুক্ত না থাকলেও ওটাকেও একটু তো পড়ে যেতে হবে বলে আমি মনে করছি, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আজকের আলোচনাটি, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমরা মন দিয়ে একবারের জায়গায় দুবার দেখো, তিনবার দেখো, অবশ্যই এইগুলো বুঝতে পারবে। আর একটা কথা বলি, যারা শব্দরূপ ধাতুরূপ যাদের এখনো পর্যন্ত ক্যাপচারে নাই, ভালো করে আয়ত্ত করা নাই, তারা আগে শব্দরূপ ধাতুরূপগুলোকে ক্যাপচার করার চেষ্টা করবে, তাহলে দেখবে অনেক কিছু প্রশ্ন তোমরা সহজেই কিন্তু হ্যাঁ উত্তর সমাধান করে নিতে পারবে বলে এটা আমি মনে করছি, ঠিক আছে? তাহলে রাখলাম, আজকে এখানেই ভিডিওটি শেষ করছি।